ষড়ঋতুর এই দেশে বৈশাখ মাস খুবই গুরুত্বপূর্ণ, আর হাকালুকি হাওরের পাশে যারা থাকে তাদের জন্য এই মাস আরও বেশি গুরুত্বপূর্ণ। কেননা কৃষিপ্রধান এই দেশে অধিকাংশ মানুষ কিন্তু বুরুদানের উপর নির্ভরশীল, আর এই বুরুদান কিন্তু গড়ে তোলা হয় বৈশাখ মাসে। সুতরাং এই বৈশাখ মাস সকলের জন্যই খুবই ইম্পর্ট্যান্ট এবং ক্রুশাল। দুপুরের প্রখর রোদ কিংবা হঠাৎ বৃষ্টি কিংবা শিলাবৃষ্টি, এক বৈচিত্র্যময় পরিবেশ উপভোগ করা যায় বৈশাখ মাসে। সব মিলিয়ে বৈশাখ মাসের কিছু অ্যাক্টিভিটিস, স্পেশালি হাকালুকি হাওরের পাশের মানুষের কিছু অ্যাক্টিভিটিস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। হঠাৎ বৃষ্টি হয়ে রাস্তা কর্দমাক্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই জমি থেকে ধান তুলে মানুষ যত তাড়াতাড়ি সম্ভব নিজ স্থানে ধানগুলিকে স্থানান্তর করে। তারপর বাতাসের সাহায্যে এভাবে ধান থেকে ময়লা কিংবা খড় পরিষ্কার করা হয় এবং ধানগুলো পরবর্তীতে খুবই ভালোভাবে সংরক্ষণ করা হয়। তারপর এভাবে ধান রোদে শুকানো হয় এবং পরবর্তীতে ধানগুলোকে সংরক্ষণ করে রাখা হয়। কেউ কেউ আবার অতিরিক্ত ধান বিক্রি করে দেয় এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়। প্রকৃতিও মুহূর্তের মধ্যে তার রূপ পাল্টে নেয়। কখনো বা এভাবে কালবৈশাখীর ঝড় এনে প্রচণ্ড তাপদাহ প্রকৃতিকে যেমন ঠান্ডা করে দেয়, ঠিক তেমনি এটি মাঝে মাঝে ভয়ঙ্কর রূপও ধারণ করে। এখন আপনারা স্তম্ভ আকারে যে উপকরণগুলো দেখতে পারছেন সেগুলো হচ্ছে মূলত খড়। বন্যা কবলিত অবস্থায় হাকালুকি হাওরে গরুর খাবারের অনেক প্রবলেম হয়, সেজন্য গৃহপালিত এই পশুর জন্য সাধারণ মানুষ এই খড়গুলিকে জমা করে রাখে এবং নির্দিষ্ট সময়ে অথবা যখন বন্যা থাকে সেই সময়ে এই খড়গুলোকে ভালো খাবার হিসেবে সরবরাহ সরবরাহ করতে পারে এবং কৃষকরা অনেক উপকৃত হয়।
বৈশাখ মাস সহ বৈশাখ মাসের শেষের দিকে প্রচুর বৃষ্টি হয়, যার ফলে হাকালুকি হাওর নিচু এলাকা থাকায় এখানে অনেক জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং একটা পর্যায়ে নদী, নালা, খাল, বিল সব কিছু ভরে যায় পানিতে এবং একটা পর্যায়ে গিয়ে এভাবে বন্যা সৃষ্টি হয়ে যায় এবং হাকালুকি হাওর ভরে যায়। প্রচণ্ড গরমের মাঝে যখন আইসক্রিমওয়ালা আসে তখন তার কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য প্রায় সবাই ব্যস্ত হয়ে যায় এবং এই অ্যাক্টিভিটি কিন্তু প্রায় প্রতিদিন দেখা যায়। গরমের তাপদাহে যখন সব কিছু পুড়ে যাওয়ার মতো অবস্থা, ঠিক তখনই নেমে আসে শান্তির বৃষ্টি। আর এই মুহূর্ত অবর্ণনীয়। প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য এমন মুহূর্ত মূল্যহীন। কখনো রোদ কিংবা কখনো বৃষ্টি, কখনো ঝড়ের সাথে তুফান কিংবা শিলাবৃষ্টি, অথবা কৃষকদের মনের সুখে গড়ে ধান তোলা কিংবা রাখাল বালকের গৃহপালিত পশুচারণ। পরন্ত বিকেলে কিশোরদের কর্দমাক্ত মাটিতে ফুটবল খেলা, কখনো আবার পানির নিচে ধান তুলে যাবার ভয়, সব মিলিয়ে এক বৈচিত্র্যময় পরিবেশ সৃষ্টি হয়। এ যেন প্রকৃতির মাঝে বেঁচে থাকা। হাকালুকি পাড়ের মানুষদের জন্য শুভকামনা, তারা বেঁচে থাকুক হাজার বছর এবং বাঁচিয়ে রাখুক হাজার বছর।